আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব এবং শিখব। প্রথমে আমরা জানব বর্তমান সময়ে কেন ফাইভার সেলার একাউন্ট এপ্রোভ হচ্ছে না, এবং সেকেন্ডলি আমরা যেটা শিখব কোন প্রসেসে আমরা ফাইভার সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 100% অ্যাপ্রুভ হবে। দেখেন, একটা সময় ছিল ফাইভারে আমরা যেভাবে অ্যাকাউন্ট তৈরি করতাম ফাইভার এটাকে অ্যাপ্রুভাল দিত। 2024 সালের কথা যদি বলি, আমার অ্যাবাউট 3000 প্লাস স্টুডেন্টসের মধ্যে অনেক স্টুডেন্ট ছিল যাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হচ্ছিল না। বাট 2025 সালে এসেও সেম প্রবলেমটাই অনেকেই ফেস করছেন। অনেকে ভালো স্কিল ডেভেলপ করার পর লাইফে ফার্স্ট টাইম যখন মার্কেট প্লেসে আসেন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, আবার অ্যাকাউন্ট তৈরি করতেছেন, স্কিল টেস্ট দিচ্ছেন, গিগ পাবলিশ করার পর same result. As a new freelancer হিসাবে এইটা আসলে প্রত্যেকটা ফ্রিল্যান্সারের জন্য খুবই হতাশাজনক। তার আগে আমাদের এই রুলসগুলো জানা দরকার, যে রুলসগুলো মেনটেন করলে ফাইভার আপনার অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভাল দেবে। এবং আমি আপনাদেরকে এইটাও দেখাবো যদি তারপরে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ না হয় তাহলে কোন প্রসেসে আপনারা অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করাবেন। ওকে, তাহলে আমরা স্টার্ট করি, কেমন? দেখেন, প্রতিটি মার্কেট প্লেসে ভালো ফ্রিল্যান্সার থাকে, স্ক্যামার থাকে। তো প্রত্যেকটা মার্কেট প্লেস কী চায়? তাদের যেন ভালো ফ্রিল্যান্সার থাকে, তারা যেন ভালো সার্ভিস প্রোভাইড করে। এতে করে কি হয়, ক্লায়েন্টগুলো বা বায়ারগুলো তারা পার্মানেন্টলি পায়। এই জন্য আসলে ফাইভারের এই আপডেটগুলো ডে বাই ডে নিয়ে আসা, যেন তারা লিগ্যাল ফ্রিল্যান্সারকে ফিল্টারিং করে রাখতে পারে। একটা সময় ছিল ফ্রিল্যান্সারের অনেক অভাব ছিল, বাট এই মুহূর্তে ফ্রিল্যান্সারের ওই সংকটটা মার্কেট প্লেসের নাই, অনেক অনেক বেশি ফ্রিল্যান্সার, বাট এর মধ্যে থেকে লিগ্যাল ফ্রিল্যান্সারের সংখ্যাটা অনেক কম, যার কারণে ফাইভার আমাদের অ্যাকাউন্টগুলোকে অ্যাপ্রুভ করে না যদি আমরা লিগ্যাল ওয়েতে না যেতে পারি। প্রথম আমাদেরকে ফার্স্ট ফোকাস রাখতে হবে, আমাদের আইডেন্টিফাই করতে হবে আপনার স্কিলটা কোনটা, আপনার স্পেসিফিক স্কিলটা কোনটা। তো যেটা আমরা প্রথম আলোচনা করব সেটা হচ্ছে specific niche or specific sector. আমাদের মধ্যে যে প্রবলেমটা হয়, আমরা নিজেরাও জানি না যে আসলে আমার স্পেসিফিক স্কিলটা কোনটা, স্পেসিফিক সাবজেক্টটা কোনটা। আমরা যখন প্রোফাইলটা ক্রিয়েশন করি, প্রোফাইল ডিসক্রিপশনে যে স্কিলগুলো অ্যাড করি, বাট গিগ দেওয়ার সময় ওই স্কিলটা আমরা ডিফারেন্ট করে ফেলি বা ইরিলিভেন্ট নিশগুলো নিয়ে আমরা গিগগুলো ক্রিয়েট করি। এইটা একটা প্রবলেম। আপনারা ম্যাক্সিমাম সময় দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা আনঅ্যাপ্রুভ হয়, অ্যাপ্রুভাল না হওয়ার নোটিশটা আসে কখন? গিগটা যখন আপনি পাবলিশ করেন। সো আমাদের এই নিশ বা সেক্টরটা আপনার স্পেসিফিক হতে হবে। আপনি এসইওনের সার্ভিস দিচ্ছেন, আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন রিলেটেড গিগগুলো দেবেন এবং ওই রিলেটেড ডেসক্রিপশন ব্যবহার করবেন। এটা নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব।
নাম্বার 2-তে যেটা থাকবে ইনকমপ্লিট প্রোফাইল। দেখেন, আমরা যখন গিগ পাবলিশ করি, গিগ পাবলিশ করার পূর্বে আমাদেরকে ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে হয় এবং আমাদের এখানে পার্সোনাল ইনফরমেশন দিয়ে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হয়। অনেক সময় এইটাকে আমরা ইনকমপ্লিট রাখি বা কোনো ইনফরমেশন আমরা দেই না। এই মিসিংটার কারণে ফাইভারের কাছে আপনার অ্যাকাউন্টটা আনঅথেন্টিক মনে হতে পারে এবং ফাইভারের কাছে আপনার সেলার অ্যাকাউন্টটা ট্রাস্টেড নাও মনে হতে পারে, যার কারণে আপনার অ্যাকাউন্টটা আনঅ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। নেক্সট যে ভুলটা করি, এই ভুলটার কারণে আসলে আমাদের অ্যাকাউন্টটা সবথেকে বেশি আনঅ্যাপ্রুভ হয়, low quality or irrelevant gig. আমরা যেটা করি যে আমাদের স্পেসিফিক যে সাবজেক্টটা বা সেক্টরটা, যেমন আমি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে একটা প্রোফাইল ক্রিয়েট করলাম, আমার প্রোফাইল ডেসক্রিপশন থাকলো কোনটা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে লেখা। অ্যান্ড আমি গিগ দিতে গেলাম, বাট আমি গিগ দেওয়ার সময় আমি search engine optimization related gig দিলাম, বাট এইটার বাইরেও আমি কি করলাম, ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে দিলাম, ইউটিউব মার্কেটিং নিয়ে দিলাম, ফেসবুক মার্কেটিং নিয়ে দিলাম। এই যে আমাদের গিগগুলোর মধ্যে রিলিভেন্সি নাই, যার কারণে ফাইভার মার্কেট প্লেসের কাছে আপনাকে স্ক্যামার মনে হতে পারে। আপনি যে কোনো স্পেসিফিক স্কিল নিয়ে আপনি মার্কেট প্লেসে আসেন এবং ওই রিলেটেড সাবজেক্টটাকে আপনি রিসার্চ করেন, দেন ওইটা নিয়ে আপনি ডেসক্রিপশন রাইট করেন, ওইটা নিয়ে আপনি গিগ ক্রিয়েট করেন, বাট ওইটার বাইরে আপনি কখনো গিগ দিতে চান না। আমাদের কান্ট্রিতে এই ভুলটা হওয়ার সবথেকে বেশি কারণটা কি আমি বলি। আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশে যত IT সেন্টারগুলো আছে অথবা যারা ডিজিটাল মার্কেটিং কোর্সটা করানো হয়, এখানে একটা কোর্সের মধ্যে SEO, YouTube marketing, Facebook marketing, Instagram marketing সব একত্রিতভাবে শেখানো হয়। বাট একজন স্টুডেন্ট বা অ্যাজ এ নিউ ফ্রিল্যান্সার হিসাবে সে নিজেও ডিসিশন নিতে পারে না, সে নিজেও ডিসাইড করতে পারে না সে আসলে কোন সাবজেক্টটা নিয়ে কাজ করবে অথবা মার্কেট প্লেসে যাওয়ার পর সে কোনটা নিয়ে স্পেসিফিক স্কিল নিয়ে কাজ করবে। তখন কি করে, একটা প্রোফাইলের আন্ডারে সবগুলো সেক্টরকে নিয়ে আসে এবং সবগুলো একত্রিতভাবে সার্ভিস দেওয়ার ট্রাই করে, যার কারণে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয় না, ডিসেবল হয়ে যায়। নেক্সট যেটা বলবো, এটা অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয় এবং অ্যাপ্রুভ না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, সেটা হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট অর যেটাকে আমরা প্লাগারাইজড কন্টেন্ট বলি, এক কথায় সহজভাবে বলতে গেলে আমরা কপি কন্টেন্ট বলি। আপনি যদি অন্য কারো গিগ থেকে কপি করে নিয়ে আসেন অথবা গুগলের অন্য কোনো জায়গা থেকে কপি করে ব্যবহার করেন, এইটা আসলে প্লাগারাইজড কন্টেন্টের মধ্যে পড়ে। ফাইবারের রোবট এইটাকে খুব নিখুঁতভাবে ডিটেক্ট করে যে আপনার কন্টেন্টটার কমার্শিয়াল রাইট আপনার আছে কিনা, আপনি অন্য কারো কন্টেন্টটা কি করে চুরি করে নিয়ে আসছেন কিনা। তো এইরকম যদি কন্টেন্ট আপনি ব্যবহার করেন, আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হবে না। আমরা যারা প্লাগারাইজড কন্টেন্ট সম্পর্কে অবগত তারা আমরা কি করি, চ্যাটজিপিটি ব্যবহার করি অথবা এআই টুলস ব্যবহার করি কন্টেন্ট রাইটিংয়ের জন্য। তো আপনি যদি গুগলের কোনো টুলসও দেখেন, যেমন কুইলবট অ্যান্ড আদার্স কিছু টুলস আছে, এই কন্টেন্টগুলো যদি ওই টুলসে দিয়ে দেন আপনাকে বলে দেবে যে এইটা কতটুকু এআই ডিটেক্টেড এবং কতটুকু হিউম্যান রাইট। তো আপনি যদি এই টুলসগুলো ধরতে পারে, ফাইবারের এই রোবটটা অটোমেটিক সেট করা আছে যে আপনি এআই কন্টেন্টটাকে ব্যবহার করছেন কিনা। তো এইটার জন্য আপনাকে হিউম্যান রাইট করতে হবে। তবে আমি এটা এতটুকু বলতে পারি, আপনি এআই কন্টেন্ট লেখার পর জাস্ট নিজের মতো করে যদি একটু অপটিমাইজেশন করতে পারেন, এইটা হিউম্যান রাইটিংয়ের ক্ষেত্রে কনভার্ট করা পসিবল হয়। তার মানে সরাসরি এআই ডিটেক্টেড কন্টেন্ট না ব্যবহার করা উত্তম। এই প্রত্যেকটা কনসেপ্ট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা নিউ সেলার তাদের প্রত্যেকটা কনসেপ্ট মেনটেন করে সেলার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করাতে হবে। নেক্সট যেটার কথা বলবো, এটাও অনেক গুরুত্বপূর্ণ, ইন অ্যাকুরেট ইনফরমেশন। দেখেন, আমরা যখন ফাইভার প্রোফাইল কমপ্লিট করি তখন আমাদের নিজের নেম প্রোভাইড করতে হয়, প্রোফাইল পিকচার দিতে হয়। আমরা কি করি, বেখেয়ালিভাবে নিজের নেমের অনেক সময় স্পেলিংটা মিস্টেক হয়, অথবা আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নেমটা সঠিক থাকে না, যার কারণে যখন আমরা আইডেন্টিটি ভেরিফিকেশন করি এই ভেরিফিকেশনের সময় ম্যাচ করে না, যার কারণে ফাইভার আপনার অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করে না, আমরা অনেক সময় আপসেট হয়ে যাই। দেখেন, 7 নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে আনঅ্যাকসেপ্টেড প্রোফাইল ফটো। আপনি দেখবেন যে আপনার ফেসবুক প্রোফাইলে, ইনস্টাগ্রাম অ্যান্ড সোশ্যাল প্ল্যাটফর্মে এত এত পিকচার আছে, বাট আপনার যখন আপনি প্রফেশনাল কোনো কাজে যাচ্ছেন ওই একটা পিকচার আপনি খুঁজে পাবেন না, সোজা এবং হচ্ছে স্মার্টলি একটা পিকচার আপনি খুঁজে পাবেন না। তো এই পিকচারের জন্য আসলে অনেক সময় আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নাও হতে পারে। তখন আমরা কি করি, আমাদের প্রফেশনালি যে পিকচারগুলো ওইটা বাদ দিয়ে আমরা নিজেদের ইচ্ছা মতো এমনি একটা পিকচার দিয়ে রাখি। এইটা হচ্ছে আনঅ্যাকসেপ্টেড প্রোফাইল ফটো। এবং গিগ ইমেজের ক্ষেত্রে আমরা এটা রেস্ট্রিকশনের কথা আমি সামনে বলবো, এটা অনেক ধরনের রেস্ট্রিকশন আছে। আমরা চাইলেও গিগ ইমেজে আমাদের ফাইবারের লোগো ব্যবহার করতে পারি না, আমরা বাজেট ব্যবহার করতে পারি না, কন্ট্রাক্ট ইনফরমেশন ইউজ করতে পারি না, এবং ফাইবার গিগ ইমেজ সম্পর্কে যে রেস্ট্রিকশনগুলো ওইটা নিয়ে আমি কথা বলবো। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এটা অনেক সময় টেকনিক্যালি কারণে হয় অথবা নিজের ভুলের কারণে হয়, সেটা হচ্ছে ভেরিফিকেশন ইস্যু। এই প্রবলেমটা অনেকেই ফেস করেন। আপনারা দেখবেন যখন আমাদের ইমেল ভেরিফিকেশন করতে হয় তখন অনেক সময় এই প্রবলেমটা হয়, অথবা আমরা লাস্ট স্টেপ প্রোফাইল কমপ্লিট করার সময় লাস্ট স্টেপে গিয়ে যখন আমরা ফোন নাম্বার ভেরিফিকেশন করতে চাই, যদি আমরা একবার ভুল নাম্বার দেই সেক্ষেত্রে আপনি 24 আওয়ার্সের মধ্যে আপনি ওইটাকে কমপ্লিট করতে পারেন না। নেক্সট আমাদেরকে আবার ওইটার জন্য কি করতে হয়, 24 আওয়ার্স পর ওইটা আমাদের ট্রাই করতে হয়। আবার আপনি এটা দেখবেন যে অনেক সময় ফোন নাম্বার সব কিছু ঠিক আছে, বাট ফোনের ভেরিফিকেশন কোডটা আপনার ফোনে যাচ্ছে না, হয়তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে অথবা টেকনিক্যালি কোনো ইস্যুর কারণে। তো ইমেইল অ্যান্ড ফোন নাম্বারটা যদি ভেরিফিকেশন না থাকে আপনার অ্যাকাউন্টটা কখনোই অ্যাপ্রুভ হবে না। এর বাইরেও বেশ কিছু কারণ থাকতে পারে। সেটা হচ্ছে আপনার যদি কোনো এর আগে সেলার অ্যাকাউন্ট থাকে সেম নামে সেম ইনফরমেশনে, আপনি চাইলেও নেক্সট কোনো সেলার অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন না। অথবা একই পিসি বা একই ল্যাপটপের বা একই আইপিতে যদি আপনার একই অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট থাকে, দেন আপনি নেক্সট কোনো অ্যাকাউন্টটা তৈরি করতে গেলে এই প্রবলেমটা আপনার ফেস করতে হতে পারে, যার কারণে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নাও হতে পারে। তাছাড়া আমরা যখন ফার্স্ট গিগটা ক্রিয়েট করি, এই গিগটা ক্রিয়েট করার সময় আমরা পারফেক্ট টাইটেল ব্যবহার করতেছি কিনা অ্যান্ড ওই ক্যাটাগরিটা রিলেটেড আছে কিনা, সাথে গিগের ট্যাগগুলা, প্রাইসিং ডেসক্রিপশনগুলা অ্যান্ড অফারগুলা থেকে শুরু করে গিগের ডেসক্রিপশন, আপনি কিওয়ার্ড ডেন্সিটিটা সব কিছু মিলে আপনার যদি রিলিভেন্ট না থাকে এবং পারফেক্ট ওয়েতে না করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হবে না। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও যদি আপনার প্রোফাইলটা অ্যাপ্রুভ না হয়, আপনাকে সাপোর্ট টিমের সাথে কথা বলতে হবে। সাপোর্ট টিমের থেকে আপনাকে মেইল করা হবে অ্যান্ড মেইল করার পর আপনি যদি আইডেন্টি ভেরিফিকেশনটা করেন আপনার এনআইডি কার্ড দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে, দেন আপনার অ্যাকাউন্টটা 100% অ্যাপ্রুভ হবে। তো আজকে ফাইভার সিরিজের সেকেন্ড পার্ট বা সেকেন্ড ক্লাস, ইনশাল্লাহ আমি থার্ড ক্লাসে আমি চেষ্টা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনারা ফাইভার অ্যাকাউন্টটা পারফেক্টলি ক্রিয়েট করবেন। দেন আমরা ফাইভার গিগটা কীভাবে আমরা পারফেক্টলি ক্রিয়েট করব, গিগটা কীভাবে রিসার্চ করব, র্যাঙ্কিং করব, ফার্স্ট অর্ডার আপনি কীভাবে পারবেন, A to Z ইনশাল্লাহ এই সিরিজের মাধ্যমে আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।